আজ মঙ্গলবার ছাত্র সংগঠনের ডাকা Nabanna Abhijan কে ঘিরে হাওড়ার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শহরের একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হচ্ছে পুলিশ, র্যাফ এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফরশোর রোড, লক্ষ্মীনারায়ণতলা এবং মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হয়েছে। এছাড়াও নবান্নের আশেপাশের গলির মুখগুলিতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে। আইজি র্যাঙ্কের চার পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা এদিন নিরাপত্তার দায়িত্বে থাকছেন। জানা গেছে, এদিন দু হাজার একশো পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হচ্ছে। এর জন্য হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরেছে আমাদের প্রতিনিধি শুভাশিস দত্ত।
পুরো ঢালাই করে দিয়েছি, মানে পুরো ড্রিল করা রয়েছে। আবার এটা দেখা যেটা রড দিয়ে রড দিয়ে যেটা করেছে ওইটা ইয়ে না, এইটাই ঠিক। এটা নিয়ে ঠিক আছে, আনা হয়েছিল তো ওই বাসতলা থেকে।
একটা একটা ছোট টিন স্যার ভেতর দিকে রেখে দিলেই তো হয়ে যাবে।
আপনি এখানে রেখে না, আমার তো স্যার
মার্কেটের ভেতরে। ঠিক আছে স্যার, অসুবিধা হবে না স্যার, আমাদের টিম থাকবে তো, তো যা আসবে আমরা কিন্তু
ক্যামেরা নেই, ক্যামেরা নেই।
দাদা, তুমি এখানেই থাকো, লক্ষ্য করে এই দোকানটায় বসো, এটা আমাদের হেডকোয়ার্টার।
লাগিয়ে দিন, লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে একটু ওখানে।